আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? আশা করি নিশ্চয়ই ভালো। আজ আপনাদের জন্য মেঘের আড়ালে এই গল্পের দশ নম্বর পর্ব নিয়ে এলাম। যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটি লাইক দিয়ে দেবেন। আর হ্যাঁ, ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন। আর যদি অলরেডি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে জানাই অসংখ্য ধন্যবাদ। তো ফ্রেন্ডস, চলুন কথা না বাড়িয়ে গল্পে ফিরে যাই। আর হ্যাঁ, যারা আমাদের নতুন চ্যানেলটিকে এখনো সাবস্ক্রাইব করেননি, ভালোবাসার নীল ডায়েরি, আশা করি সেখান থেকে ঘুরে এসে ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে কোনো সময় কোনো সমস্যার কারণে এই চ্যানেলে গল্প দিতে না পারলেও সেই চ্যানেলটিতে আমরা গল্প দিয়ে আপনাদের সাথেই থাকবো। কারণ ইতিপূর্বে তিন তিনবার সমস্যার কারণে আপনাদের সামনে গল্প নিয়ে আসতে পারি, তাই নতুনভাবে সেই চ্যানেলটাকে ওপেন করেছি। যখনও যদি কোনো কারণে সমস্যা হয় তাহলে যাতে আপনাদের কাছ থেকে দূরে না থাকি। তো ফ্রেন্ড, চলুন গল্পে ফিরে যাই। আজ দিমান আসবে, তাতে একটু ভালো লাগা কাজ করছে না। কিরণের উল্টো খুব জোর কান্না পাচ্ছে। দিমান যে তার নেই, প্রিয় মানুষটার কাছে সে আজ অনেক বেশি অপ্রিয়। এই অপ্রিয় মুখটা নিয়ে দিমানের সামনে দাঁড়াতে একটু মন টানছে না। ইচ্ছে করছে সব বাঁধন কাটিয়ে মুক্তি পেতে। সব বাঁধন ছিন্ন হলে কি মুক্তি পাওয়া যায়? মনের মুক্তি কি আদৌ হয়? মনটা কি সব মানতে পারে? কলিং বেলের শব্দে ভাবনায় ছেদ পড়ল কিরণের। চোখের কোণের পানিটুকু অতি শীঘ্রই মুছে নিল। লক্ষ্মী গিয়ে দরজা খুলল। লক্ষ্মীকে দেখা মাত্রই দিমান হালকা হেসে বলল, তোর বৌদি কোথায়? লক্ষ্মী বলল, বৌদি রুমেই আছে। দিমান এক ছুটে রুমে চলে আসলো। কিরণ খাটের উপর হাঁটু বাজ করে বসেছিল। পেছন থেকে দিমান এসে জাপটে ধরল। গলায় ঘাড়ে বেশ কয়েকটা চুমু খেল। কিরণ নির্বিকার, বুক ফেটে কান্না আসছে। এই অভিনয়গুলো কি খুব দরকার? কিরু, কেমন আছো? কিরণ ভাঙা গলা জবাব দিল, ভালো। দিমান বলল, আমি কেমন আছি জিজ্ঞেস করবে না? কিরণ বলল, তুমি তো ভালোই থাকতে গিয়েছিলে, তাহলে খারাপ থাকবে কেন? দিমানের হাতের বাঁধন শিথিল হয়ে আসলো। কিরণের সামনে গিয়ে বসল। এলোমেলো চুল, ঠোঁট জোড়া শুষ্ক, চোখ জোড়া ফুলা। দিমান খুঁটিয়ে দেখলো খানিকক্ষণ, তারপর দু হাতে মুখটা উঁচু করে ধরে বলল, কি হয়েছে কিরণ? কিরণ একটা ফ্যাকাশে হাসি দিয়ে থমথমে গলায় বলল, বিপাশার জ্বর। ধীমান বলল, মানে? কিরণ বলল, অত মানে বুঝতে হবে না, ফ্রেশ হয়ে নাও, কত দূর থেকে এসেছো, কতই না ধকল গিয়েছে। ধীমান বলল, তুমি কিন্তু আমার সব কথা এড়িয়ে যাচ্ছ। কিরণ বলল, কোথায় এড়িয়ে গেলাম, সব প্রশ্নের তো উত্তর দিলাম। ধীমান মুখটা অন্ধকার করে ওয়াশরুমে চলে গেল। তাতে কিরণের কিচ্ছুই যায় আসে না। এই মুখ কালো করে থাকাটাও তার অভিনয়ের একটা পার্ট। কিরণ গুনগুন করে গান ধরল, দুটি চোখে জেগে থাকা প্রেম দেখেছি, ভালোবেসে ওই মনে নাম লিখেছি। নিজ মনেই হাসল কিরণ। কোথায় একটু মন খারাপের গান টান গাইবে তা না, উল্টো আনন্দের গান গাইছে। আজও দুপুরে ধীমান বাড়ি আসলো না। কিরণ চুপচাপ ভাবছে, একবার কি শেষ চেষ্টা করে দেখবে, তাতে যদি একটু হলেও নিজের ভাগ্য বদলায়। রেডি হয়ে বেরিয়ে পড়ল ভাগ্য পাল্টানোর উদ্দেশ্যে। কলিং বেল চাপতেই একজন মোটাসোটা মহিলা এসে দরজা খুলে দিল। বয়স পঞ্চাশের কম হবে না, কিন্তু এমনভাবে নিজেকে সাজিয়ে গুছিয়ে রেখেছেন যেন ত্রিশ বছরের ইয়াং মহিলা। দু হাতে পাঁচটা আঙুলের পাঁচ রকমের নীল পালিশ, কপালে বড় কালো টিপ, চুলগুলো গোল্ডেন কালার করা, চোখের সামনে এসে পড়েছে। পরনে একটা পাতলা নেটের শাড়ি, যাতে মহিলার নাভিটাও দৃশ্যমান, পায়ের নখও সেম নেসপালিশ লাগানো। কিরণ এক পলকে মহিলার পা থেকে মাথা অব্দি তাকালো। মহিলার গেট আপ দেখেই কিরণের মাথা ঘুরতে লাগলো, তবুও প্রশস্ত গলায় সামলা। মহিলা টেনে টুনে সালামের জবাব দিলেন। দরজার কাছে মহিলার ঠায় দাঁড়িয়ে আছেন। কিরণকে ভেতরেও যেতে বলছেন না। খানিকটা সময় কিরণ অপেক্ষায় রইল, ওকে ভেতরে যেতে সাধে কিনা। কিন্তু কিরণ মহিলার মাঝে এমন কোনো লক্ষণই দেখতে পেল না। বাধ্য হয়ে নিজেই মুখ খুলল, আন্টি, আমার কিছু কথা ছিল আপনার সাথে, আমি কি ভেতরে যেতে পারি? মহিলাটি বলল, ইয়া কামে। কিরণ ভেতরে গিয়ে দাঁড়ালো। মহিলা এবারে নিজেই বললেন, সিট ডাউন। কিরণ সড় জড় হয়ে সোজা এক পাশে বসল। কিরণ কিভাবে কি শুরু করবে ভাবতেই পারছে না। ভেতরে ভেতরে খুবই বিব্রত বোধ করছে। বাইরে ঘেমে নেই একাকার। শাড়ির আঁচলে কোন রকম কপালের ফোঁটা ফোঁটা ঘাম মুছে নিল। কম্পিত গলায় বলল, আন্টি আপনিও বসুন। মহিলা কিরণের ঠিক সামনে সোফাটাই বসল। মহিলার চোখে মুখে প্রচন্ড বিরক্তি, যেন এই মুহূর্তে কিরণ ওর বড় কোনো ক্ষতি করে দিয়েছে। কিরণ হাঁসফাঁস করছে, যা বলার দ্রুত বলো, আমার অত টাইম নেই, ওয়েস্ট করার সময় নেই।
কিরণ কিছুটা ভীত সন্ত্রস্ত হয়ে কেঁপে উঠল। কোনরকম বলল, এক গ্লাস পানি হবে? মহিলা এক রাশ বিরক্তি নিয়ে পানি আনতে উঠে গেল। একটা গ্লাস পানি নিয়ে ফিরে এলেন। কিরণের দিকে পানিটা গ্লাস এগিয়ে দিতে দিতে ছু মেরে কিরণ গ্লাসটা হাতে নিয়েই সঙ্গে সঙ্গে পুরো পানিটুকুই খেয়ে নিল। একটু হাসার চেষ্টা করে বলল, ধন্যবাদ আন্টি, আপনি দাঁড়িয়ে কেন, বসুন না। মহিলাটি বলল, তোমার যা বলার বলো। কিরণ বলল, আন্টি বিপাশা আপনার কে হয়? মহিলাটি বলল, আমার মেয়ে। কিরণ বলল, আচ্ছা আন্টি আপনি কি জানেন ও কোথায় যায় কি করে? মহিলাটি বলল, অবশ্যই জানি, এ তো আজই ফিরল কক্সবাজার থেকে, ওর হাজবেন্ডের সাথে হানিমুনে গিয়েছিল। এই কথাটা সবকিছু এলোমেলো করে দিল কিরণের। কম্পিত গলায় বলল, ওর বিয়ে হয়েছে কবে? মহিলাটি বলল, এই তো মাস দুয়েক আগে। কিরণ বলল, ওর হাজবেন্ডের নাম? প্রশ্নটা করেই মনে মনে আল্লাহকে ডাকতে শুরু করল, যেন নামটা কিছুতেই সত্য না হয়। মহিলাটি বলল, তুমি আমাকে এত প্রশ্ন করছো কেন? আমি তোমাকে চিনি না, জানি না, কেন তোমাকে আমি এসব বলবো? কিরণ বলল, প্লিজ আন্টি, আর কোন প্রশ্ন করবো না, শুধু এই প্রশ্নের উত্তরটা দিন। মহিলাটি বলল, সরি, তুমি এখন আসতে পারো, তোমাকে এর থেকে বেশি কিছু বলার প্রয়োজন বোধ করছি না আমি। কিরণ বলল, বিপাশা তো মনে হয় একটা কোম্পানিতে জব করে। মহিলাটি বলল, তা তো জানোই, আবার অযথা প্রশ্ন করছো কেন? এরই মধ্যে মহিলার ফোনে কল আসলো। মহিলা ভেতরের ঘরে যেতেই কিরণ উঠে দাঁড়িয়ে মহিলার ফোন রিসিভ করে বলল, হ্যাঁ বেবি বলো। আচ্ছা চলে এসো, নো প্রবলেম, তোমার বাপি বাসায় নেই, আর যদি চলেও আসে আমি সবটা ম্যানেজ করে নেব। ওকে জামাইকে নিয়ে চলে এসো, অনেকক্ষণ আড্ডা দেওয়া যাবে। কিরণ পর্দার আড়ালে দাঁড়িয়ে সবটাই শুনল। কিরণের মনে হলো আর যাই হোক বিপাশার মা কখনো ওর পক্ষ নেবে না, মেয়ের পক্ষই নেবে। ওনাকে এসব বলে কোনো লাভ নেই। আর এই মেয়েটার স্বামী থাকতে কেনই বা দিমানের পিছু ঘুরছে? এমন নয় তো দিমানি ওর স্বামী? আচ্ছা বিপাশার বাবাও কি সবটা জানেন? মেয়ের কোথায় বিয়ে হয়েছে? বিপাশার বাবাও কি ওর মায়ের মতোই? আর দিমান যদি সত্যি সত্যি বিপাশার হাজবেন্ড হয়ে থাকে তাহলে তো কিরণের আর কিচ্ছুই করার নেই, সে এসব কিছু ছেড়ে চলে যাবে। আর যাই হোক, প্রতিভক্তি দেখে সব সহ্য করে স্বামীর ঘর করা অন্তত তার পক্ষে সম্ভব না। সে যাই হোক অতটা মহান হতে পারবে না, মরে যাবে তবুও স্বামী নামক মানুষটাকে কারোর সাথে শেয়ার কিভাবে পারবে, জাস্ট পারবে না। এসব ভাবতে ভাবতে দ্রুত কিরণ বিপাশার বাড়ি থেকে বেরিয়ে আসলো।
রাস্তায় এসেও কিরণ ভাবছে একবার কি বাড়ির কাছে অপেক্ষা করবে কি না, কারণ বিপাশার মায়ের কথা শুনে বোঝা গেল বিপাশা ওর হাজবেন্ডকে নিয়ে আসছে। তাহলে তো কিরণ বুঝতেই পারতো কে বিপাশার হাজবেন্ড। পার্স থেকে ফোনটা নিয়ে দেখলো ঘড়িতে প্রায় পাঁচটা বাজে, কিন্তু এই টাইম তো অফিসে হওয়ার মধ্যেই পড়ে, আর এখন দিমান চাইলেও আসতে পারবে না। তবু একবার কল করা যাক। কিরণ কল করার সঙ্গে সঙ্গে দিমান ফোন রিসিভ করলো। কিরণকে কিছু না বলতে দিয়েই নিজে বলা শুরু করলো, সরি ডিয়ার, আজও বাসায় আসতে পারলাম না, অনেকদিন পর অফিসে এসেছি তো, তাই অনেক কাজ জমা হয়ে আছে, প্লিজ রাগ করে না, এখন রাখছি, পরে সময় করে কথা বলবো, লাভ you, by. Phone কাটতেই কিরণ একটা স্বস্তি নিঃশ্বাস ফেল, যাতে দিমান তো অফিসে আছে, বিপাশার স্বামীকে দেখে তার আর কোনো কাজই নেই, তার চেয়ে বরং বাসায় চলে যাওয়াই বেটার। কিছুটা পথ সামনে এগোতেই শরীরটা খারাপ হতে শুরু করলো, চোখে মুখে অন্ধকার দেখতে লাগলো, যেন চারপাশে সন্ধ্যার ন্যায় আধার ঘনিয়ে এসেছে। ব্যালেন্স হারিয়ে পড়ে যেতে নিলেই কেউ একজন ধরে ফেললো। কিরণও তাকে দেখার আগেই চোখ জোড়া বুজে আসলো। তো ফ্রেন্ডস, আজ এ পর্যন্তই। আশা করি গল্পটি ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে ছোট্ট করে একটি লাইক দিয়ে দেবেন। আর হ্যাঁ, যদি এখনো চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ এখনই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিন, যাতে পরবর্তী নতুন ভিডিও সবার আগে পৌঁছে যায় আপনার কাছে।